আজ তের বিয়ে হয়েছে, তাও এক প্রকার তের মনের বিরুদ্ধে। তে ফুল দিয়ে সাজানো রুমে বসে আছে। রাগে দুঃখে তের প্রচন্ড কান্না পাচ্ছে। হঠাৎ একটা রাগী বজ্জাত বাজে লোক, সে ছোট থেকে আমাকে জ্বালিয়ে আসছে, আর এখন তো পার্মানেন্টলি জ্বালানোর জন্য নিয়ে এসেছে। তে বিড়বিড় করে এই কথাগুলোই বলছে। এর সাথে বিয়ে হয়েছে জিয়ন জাংকুকের। এর বাবা সুবিনের বন্ধু আরিম, আরিমের একমাত্র ছেলে জিয়ন জাংকুক। যেমন প্রচন্ড রাগী তেমন প্রচুর ঘাড়তেরা। জাংকুক যা বলবে তাই করবে। জাংকুকের বয়স 23 বছর। জাংকুক প্রচন্ড সুদর্শন, তার উপর আবার জিম করা বডি। মেয়েরা জাংকুকের জন্য পাগল। তবে জাংকুক তো সেই ছোট্টবেলা থেকেই তেকে প্রচন্ড ভালোবাসে। মানে তে যখন ছোট ছিল তখন থেকেই জাংকুক যেমন তেকে প্রচন্ড শাসন করতো, ঠিক তেমন ভালোবাসতো। ধীরে ধীরে সেটাই তের বিরক্তির কারণ হয়। তের বয়স মাত্র 17 বছর। প্রচন্ড দুষ্ট, তেও যেটা বলে সেটাই করে। তে যত বড় হচ্ছে তত সবার বিরুদ্ধে গিয়ে তার মন মতো কাজ করা শুরু করেছে, এমনকি জাংকুকেরও। আর তের এই বাড়াবাড়ি সহ্য না করতে পেরেই জাংকুক এই সিদ্ধান্ত নিয়েছে, মানে তেকে বিয়ে করে নিয়েছে। তে বিছানার উপর চুপটি করে বসেছিল, তখনই দেখতে পাই জাংকুক রুমে ঢুকেছে। জাংকুক রুমে আসা মাত্রই তে দাঁড়িয়ে পড়ে, কোমরে হাত রেখে বলে, শোনেন, আপনি একটা খাটাস বেটা, শয়তান ইঁদুর বাদর খাসি, ছাগল ভেড়া মহিষ সিংহ হাতি কচ্ছপ, সাথে টিকটিকিও, শালা মোটকা হাতির বাচ্চা, না না বুড়া হাতি। আপনি কি ভেবেছেন? হ্যাঁ কি ভেবেছেন? বিয়ে করে মাথায় কিনে নিয়েছেন? হ্যাঁ, জোর করে বিয়ে করলেই সব হয়ে গেল। আপনি একটা খারাপ লোক, বুঝেছেন? একটা খারাপ লোক। আপনি একটা বইরা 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 বইরা। শেষ কথা বলা শেষ? কথা বলা যদি শেষ না হয় একটু দম ছেড়ে নাও, তারপর আবার কথা বলা শুরু করো। জাংকুকের এমন কথা শুনে তে আরো মেজাজ বিগড়ে যায়। কোমর থেকে হাত নামিয়ে নাক ফুলিয়ে জাংকুকের সামনে আসতে যায়, তখনই শাড়ির সাথে পা বেঁধে ঠাস করে পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথে তে কান্না করতে শুরু করে। ও ভাগো। জাংকুক দৌড়ে তের কাছে যায়। কোথায় লেগেছে তে? তে কোনো কথা না বলে কান্না করছে। জাংকুক আর কিছু না বলে তেকে কোলে তুলে নিয়ে বেডের উপর বসায়। তের সামনে মেঝেতে বসে তের পা টান দিয়ে তার কোলের উপর রাখে আর তের ব্যথা পাওয়া জায়গায় আলতো করে ম্যাসাজ করতে থাকে। পায়ের এক পাশে লাল হয়ে গিয়েছে। বেশি পটর পটর করলে এমনই হয়। তে কিছু না বলে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক তাকায় তে ডাগর ডাগর ভেজা চোখের দিকে।
এই চোখের মায়াই তো সে পাগল হয়ে গিয়েছে।
অনেক লেগেছে?
না, আমি কি আপনার মতো বুইড়া নাকি যে একটুতে অনেক লাগবে?
ও তাই, 30 বছর বয়সী ছেলেরা বুইড়া হয়ে যায়।
অবশ্যই, অন্তত আমার মতো এমন পিচ্চি একটা মেয়েকে বিয়ে করলে তো বুইড়াই হয়ে যায়।
সময় হলে বুড়ো নাকি অন্য কিছু সেটা দেখিয়ে দিব, বুঝেছো?
জাংকুক আর কিছু না বলে তার পায়ের পাতায় একটা চুমু খায়। তে জাংকুকের এমন কর্মকাণ্ডে কেঁপে ওঠে আর অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। এ কি, আপনি এমন কেন করলেন?
কেমন করেছি?
পায়ে চুমু কেন দিলেন?
তো তোমার মাথা থেকে পা অব্দি সবকিছুই আমার। You are my wife.
তে চুপচাপ করে তাকিয়ে আছে। জাংকুক তেকে আর একটু বেডের উপর তুলে দিয়ে বলে,
আমি মেডিসিন নিয়ে আসছি।
জাংকুক সেখান থেকে চলে যাওয়া মাত্রই তে জাংকুকের দিকে তাকিয়ে একটা ভেঙচি কাটে। শালা বুড়াটা হ্যান্ডসামই আছে, কিন্তু আমার জীবনটা যে তেজপাতা করে ছাড়বে। কিছুক্ষণের মধ্যেই জাংকুক মলম এনে তের পায়ে আলতো করে মালিশ করে দেয়। শুনুন, আমার এমনভাবে থাকতে খুব খারাপ লাগছে। আমি এই ভারী শাড়ি গহনা চেঞ্জ করতে চাই। আমি ওয়াশরুমে যাব।
ওয়াশরুমে যেতে হবে না, রুমে চেঞ্জ করো, তোমার পায়ে ব্যথা।
আপনি বের হন।
আমি বের হব না, তুমি আমার সামনে চেঞ্জ করবা।
একদমই না, শালা বইরা খাটাস লুচ্চা। এ কথা বলা মাত্রই জাংকুক তেকে বেডের এক পাশে পিন করে নেয়।
কি বলছো আবার বলো?
কিছু বলি নাই।
আমি আবার বলতে বলেছি।
আমি আপনাকে পুরো বলি নাই।
ভেরি গুড, এখন এত ভালো একটা কাজ করার জন্য তো তোমাকে একটা পুরস্কার দিতেই হয়।
বলেই জাংকুক ঠোঁট দখল করে নেয়। পাক্কা 5 মিনিট পর জাংকুক থেকে ছেড়ে দিয়ে বলে,
যাচ্ছি আমি, ড্রেস চেঞ্জ করে নাও।
জাংকুক তো রুম থেকে বেরিয়ে গিয়েছে। এদিকে তে তার মুখে হাত দিয়ে বসে আছে। লজ্জায় কান নাক গাল সব লাল হয়ে গিয়েছে। লজ্জা বইরা। তে তার শাড়ি গহনা সব খুলছে, পায়ে প্রচন্ড ব্যথাও করছে। তে যখনই ড্রেসিং টেবিলের সামনে গিয়ে গহনা খুলতে যায় তখনই ঠাস করে পড়ে যায়। জাংকুক দরজার বাইরে দাঁড়িয়েছিল। শব্দ শুনতে পেয়ে জাংকুক তাড়াতাড়ি চলে আসে। এসেই দেখে তে ড্রেসিং টেবিলের সামনে পড়ে গিয়েছে। জাংকুক দ্রুত এসে তেকে কোলে তুলে নেয়। এদিকে তে তো লজ্জায় শেষ, কারণ তের গায়ে শুধুমাত্র একটা ব্লাউজ আর পেটিকোট পরা। লজ্জায় তের গাল মুখ কান সব লাল হয়ে গিয়েছে। জাংকুক তেকে বেডের উপর বসাতে বসাতে বলে,
লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, আমি তোমার হাজবেন্ড।
এই কথা শুনে তে আরো বেশি লজ্জা পেয়ে যায়। জাংকুক একে একে তের গায়ের গহনাগুলো খুলে দেয়। আপনি চান আমি চেঞ্জ করে নিতে পারবো।
ওকে, সাবধানে।
বলেই জাংকুক বের হয়ে যায়। কিছুক্ষণ পর তে চেঞ্জ করা শেষ হলে জাংকুক রুমে আসে। তে তো চুপচাপ বেডের একপাশে শুয়ে আছে, লজ্জায় জাংকুকের সাথে কোনো কথাই বলছে না। জাংকুক মিটি মিটি হাসছে। জাংকুকও গিয়ে তার পাশে শুয়ে পড়ে। এক টান দিয়ে তেকে তার বুকের মাঝে নিয়ে নেয়। তে সরে যেতে নিলেও জাংকুক তেকে জব্দ করে তার বুকের মাঝে আষ্টে পৃষ্ঠে ধরে রাখে। তে তা নড়াচড়ার উপায় পায় না। এরপর আর কি বাধ্য হয়ে জাংকুকের বুকেই তেকে ঘুমাতে হয়। জাংকুকের রোজকার মতো ভোরে ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই দেখে তার তে পাখি তার বাহুডোরে ঘুমিয়ে আছে একদম বাচ্চাদের মতো করে। জাংকুক আলতো করে তার কপালে আর ঠোঁটে একটা চুমু খেয়ে বলে,
আমার তে পাখিটা।
তে ঘুম ভাঙতে ভাঙতে বেশ বেলা হয়ে যায়। ঘুম ভেঙে তে আশেপাশে তাকিয়ে দেখতে পায় জাংকুক রুমের একপাশে সোফায় বসে কফি খাচ্ছে আর ল্যাপটপ নিয়ে কিছু কাজ করছে। তেকে উঠতে দেখেই জাংকুক তের দিকে তাকিয়ে একটা হাসি দেয়। তে একটা ভেঙচি কেটে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে সোজা ড্রয়িং রুমে চলে যায়। জাংকুকের মা জিন টিভি দেখছিল আর জাংকুকের দাদি লিসা ড্রয়িং রুমের সোফার একপাশে বসেছিল। তেকে আসতে দেখেই লিসা তেকে বলে ওঠে, ছি ছি, নতুন বউ নাকি এত বেলা করে ওঠে। করছে তো একটা ছোট্ট মেয়ে বিয়ে, যে কিনা আদব কায়দা কিচ্ছু জানে না। মা আপনি এভাবে কেন বলছেন? বাচ্চা মানুষ বোঝে নাই। আর ঘুমোলেই বা কি হয়েছে? ঘুমোকো, ওর তো আর কাজ বাজ করতে হবে না, ও শুধু পড়াশোনা করবে। তেমা যাও তো যাও, গিয়ে খেয়ে নাও। আর জাংকুকও এখনো খায়নি, ওকে ডাক দিয়ে দুজনে মিলে খেয়ে নাও। পড়ালেখা করবে। আর এই মেয়ে, বিয়ের প্রথম দিন যে শাড়ি পরতে হয় সেই জ্ঞানটুকু তোমার নেই। আমি তো শাড়ি পরতে জানি না ঠাম্মি। কি জানো তুমি? হ্যাঁ কি জানো? এর মধ্যেই জাংকুক সিঁড়িতে নামতে নামতে বলে ওঠে,
আমার বউ কি করতে পারে না পারে, কি জানবে না জানবে সেটা অন্য কাউকে দেখতে হবে না, আমি দেখলেই হবে। এই চলো খেতে চলো।
বেশ হয়েছি। খাটাস বুড়ি কোথাকার, খাটাস নাতির খাটাস দাদি। এই মুহূর্তে তেই জাংকুকের বেলকনিতে দাঁড়িয়ে জাংকুকের লাগানো গাছগুলো দেখছে। তখনই জাংকুক এসে তার পাশে দাঁড়ায়, তেকে আলতো করে টেনে তার বুকের সাথে মিশিয়ে নেয়। তে হালকা করে ছোটার চেষ্টা করে কিন্তু জাংকুকের সাথে পারে না।
এই ক বছর ধরে তোমাকে আমি কতবার বুঝিয়েছি আমি তোমায় ভালোবাসি, তুমি কেন আমায় বোঝো না বলো তো? তেই, আমি তোমার হাজবেন্ড, তুমি কবে আমায় ভালোবাসবে?
আপনি একটা বাজে লোক, খাটাস বেটা, বুঝছেন?
আমি জানি তুমি আমায় যা বলবে সেটাই হবে। তুমি তো আমার ছোট্ট পাখি, তোমার কথা সহ্য করবো না তো কার কথা সহ্য করবো বলো তো?
বলেই জাংকুক থেকে জড়িয়ে ধরে তার মুখের সাথে আলতো করে মুখটা স্পর্শ করায়। জাংকুকের এমন স্পর্শতে কেঁপে কেঁপে পড়ছে।
হ্যাঁ, আমার পিচ্চি পাখি এত কাঁপাকাঁপি কেন করছে?
তে কোনো কথা না বলেই চুপ করে আছে। কিছুদিন কেটে যায়। আজ থেকে তেকে জাংকুক কলেজে নিয়ে যাবে। তে ক্লাস 11-এ পড়ে।
এই কলেজ ছুটি দিয়েছে। তে জাংকুকের জন্য ওয়েট করেছে, কারণ জাংকুক বারবার তেকে বলে দিয়েছে যে জাংকুক তেকে নিতে আসবে, সে যেন একা একা বাসায় না যায়। তে তার বেস্ট ফ্রেন্ড যিশুর সাথে দাঁড়িয়ে আছে গেটের সামনে। তখনই ওদের আর দুজন ক্লাসমেট কাই আর জ্যাকসন আসে, এসে তেদের পাশে দাঁড়ায়। কিরে তে, আগে আগেই যে বেরিয়ে আসলি তোরা? ও, আমাকে নিতে আসবে এই জন্য আজকে আর আড্ডা দিব না। হঠাৎ তোর আজ কি হলো বলতো? কিছু না। এই যিশু দাঁড়িয়ে ওদের সাথে কথা বলছিল, তখনই জাংকুক গাড়ি নিয়ে তেদের সামনে দাঁড় করায়। গাড়ির জানলা দিয়ে জাংকুক ওদেরকে দেখছে। গাড়ির দৃষ্টি তের ওপর, তে এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। জাংকুক খেয়াল করে তে কলেজ ড্রেসের ওড়না ঠিকঠাক নেই। কাইকে এভাবে নোংরা দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে জাংকুকের রাগে মাথা ফেটে যাচ্ছে। এমনিতেও এই কাই ছেলেটাকে আর জ্যাকসন ছেলেটাকে জাংকুক মোটেও পছন্দ করে না। ওদের সাথে অনেকবার মিশতেও তেকে মানা করেছে, কিন্তু তে তো জাংকুকের একটা কথাও শোনে না। জাংকুকের প্রচন্ড রাগ হয় তের উপর।
এই মেয়েটার অনেক সাহস হয়ে গিয়েছে, না ওকে শাস্তি পেতেই হবে। তোমায় আমি অনেক সাবধান করেছি, অনেকবার না করেছি, কিন্তু তুমি আমার একটা কথাও শোনো না তেই।
জাংকুক গাড়ি থেকে নেমেই তে সামনে যায়। তে হাত টেনে তেকে সেখান থেকে নিয়ে আসে। কি, আপনি আমাকে এভাবে কেন ওখান থেকে নিয়ে আসছেন? ছাড়ুন বলছি। জাংকুকের কড়া দৃষ্টি দেখে তে আর কোনো কথা বলে না। চুপচাপ জাংকুকের সাথে বাসায় চলে আসে। জাংকুক একটা কথাও এর মাঝে তের সাথে বলেনি। বাসায় আসা মাত্রই জাংকুক তেকে রুমে নিয়ে যায়। তে তো চুপচাপ জাংকুকের কাজকর্ম সহ্য করেছে, কথা বলছে না জাংকুকের এমন রাগী চেহারা দেখে। রুমে আসা মাত্রই,
তোমাকে আমি জ্যাকসন আর কায়ের সাথে মিশতে মানা করেছি না? শুধু জ্যাকসন আর কাই না, কোনো ছেলের সাথে তুমি কথা বলতে পারবে না তেই। তুমি আমার ওয়াইফ। এতদিন তোমায় মানা করেছি, তুমি আমার কথা শোনোনি, কিন্তু এখন তোমায় মানা করলে তুমি সেটা শুনতে বাধ্য তেই।
দেখুন, আমি যার সাথে ইচ্ছা তার সাথে মিশবো, আপনি কিন্তু আমাকে বাঁচাতে আসবেন না। বিয়ে করেছেন বলে কি বন্দি করে রাখবেন নাকি?
দরকার হলে বন্দি করে রাখবো, বুঝেছ? আমি ভেবেছিলাম তোমার স্বাধীনতা দেবো, কিন্তু তুমি সেটা আমায় করতে দিলে না তেই।
জাংকুক কথা বলতে বলতে তার হাত জব্দ করে ধরে। এক ছাড়ি মেরে জাংকুকের হাত ছাড়িয়ে ফেলে। শুনুন, আমি আপনাকে পছন্দ করি না। আপনি কেন বোঝেন না? আমি আপনাকে পছন্দ করি না, করি না, করি না। বারবার আমাকে জোর কেন করেন বলেন তো? জোর করে আমায় বিয়ে করেছেন, তাই বলে এই না যে জোর করে সবকিছু আপনি আমাকে দিয়ে করাবেন। জাংকুক এবার প্রচন্ড রেগে যায় আর তেকে জব্দ করে চেপে ধরে বলে,
তুমি আমায় ভালোবাসো আর না বাসো, তোমায় আমার খাঁচায় বন্দি থাকতেই হবে। জিউন তেও
আমার আমার লাগছে।
লাগবে, আরো লাগবে। আমার কথার বিরুদ্ধে কি কোনো কাজ করলে এর থেকে আরো বেশি লাগবে।
জাংকুক থেকে এক ধাক্কা দিয়ে বেডের উপর ফেলে দেয়। এবার রুম থেকে বেরিয়ে যায়।
বেশ কিছুক্ষণ হয়ে যায়। তের এবার সত্যি খুব খারাপ লাগছে। জাংকুককে ওভাবে ওর কথাগুলো বলা উচিত হয়নি। জাংকুককে ও ভালোবাসে না, এটা মুখে বললেও মন থেকে তে কথাটা বলেনি। বিয়ের পর থেকে জাংকুকের প্রতি তের একটা টান তৈরি হয়েছে। হয়তো বা এটা আগেও ছিল, কিন্তু উপলব্ধি করতে পারেনি। এদিকে জাংকুকের তের কথাগুলো প্রচন্ড খারাপ লেগেছে। সে তেকে ভালোবাসে, সেও চায় যে তেও তাকে তার মতো করে ভালোবাসুক, কিন্তু তে কেন তাকে পছন্দ করে না সেটাই জাংকুক বুঝতে পারছে না।
তে, আমি তোমায় ভালোবাসি তেই, খুব ভালোবাসি। তুমিও আমায় খুব শীঘ্রই ভালোবাসবে, আর ভালো না বাসলেও আমার কিচ্ছু যায় আসে না। তুমি শুধু আমার, আমার শুধুমাত্রই জিয়ন জাংকুকের।
রাতে ডিনার টেবিলে সবাই চুপচাপ বসে খাচ্ছে। জিন সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে আর তে জিনের পাশে দাঁড়িয়ে আছে আর চুপচাপ জাংকুকের দিকে তাকিয়ে জাংকুককে দেখছে। কি হলো তেমা, তুমি বসছো না কেন? খেয়ে নাও। না, আমি খাবো না, খেতে ইচ্ছা করছে না। এমা, কেন খাবে না? তে তো চুপচাপ দাঁড়িয়ে আছে, তাই প্রচন্ড খারাপ লাগছে। অন্য সময় জাংকুক খাওয়ার আগেই তেকে সাথে করে নিয়ে খায়, কিন্তু জাংকুক তের সাথে একটা কথা বলছে না আজ। জাংকুকের এমন ইগনোরেই তে প্রচন্ড খারাপ লাগছে। তখন জাংকুক কিছু না বলে চুপচাপ সেখান থেকে উঠে চলে যায়। এটাতে তে আরো বেশি খারাপ লাগে। তে জাংকুকের পেছন পেছন চলে যায়। জাংকুক রুমে গিয়ে বেডের উপর শুয়ে পড়ে। তে কিছুক্ষণ জাংকুকের দিকে তাকিয়ে জাংকুকের পাশে শুয়ে পড়ে। এই লোকটা আমার সাথে কথা কেন বলছে না? আমার মোটেও ভালো লাগছে না। কিন্তু কেন? আমি তো ওনাকে আগে সহ্য করতে পারতাম না, তাহলে আজ কেন উনি আমার সাথে কথা বলছে না বলে আমার এত খারাপ লাগছে? মাঝরাতে ঘুমের মাঝে দিয়ে অনুভব করে ওকে কেউ আলতো করে টেনে তুলছে। এমন হওয়াতে ঘুম ভেঙে যায়। চোখ মেলেই সামনে দেখতে পাই জাংকুক বসে আছে, হাতে খাবারের প্লেট। তে ঘুম ঘুম চোখে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক কোনো কথা না বলেই নিজের হাতে খাবার তুলে তেকে খাইয়ে দিতে থাকে। তে চুপচাপ খাবার খাচ্ছে। দুজনের মধ্যে কোনো কথা হয় না। কথা না বলেই জাংকুক তেকে পুরো খাবারটা শেষ করিয়ে দিয়ে সেখান থেকে খাবারের প্লেটটা নিয়ে চলে যায়। এই লোকটা আমার কেয়ার তো ঠিকই করছে, কিন্তু কথা বলছে না। ফাজিল লোক একটা, সেটা কি আমি বইরা বলি? তোরও কি মাথা নষ্ট হয়েছে নাকি এই ফাজিল লোকের জন্য? তুই ওর কথা কেন এত ভাবছিস? এভাবেই কিছুদিন কেটে যায়। জাংকুক এর সাথে কোনো কথাই বলছে না। এর মোটেও বিষয়টা ভালো লাগছে না। দম আটকে আসছে জাংকুকের সাথে কথা না বলতে পেরে। না না, আমার ওনাকে আমার মনের কথা বলে দেওয়া উচিত যে আমি ওনাকে পছন্দ করি। একথা ভেবেই এই লজ্জা পেয়ে নিজেই নিজের মুখে হাত দেয়।
তে এই মুহূর্তে জাংকুকের জন্য ওয়েট করছে। জাংকুক বাসায় আসলেই জাংকুককে সরি বলবে, সাথে সে যে জাংকুককে ভালোবাসে সেটাও বলবে। তখনই তার শাশুড়ি মানে জিন তেকে ডাক দেয়। তে নিচে গিয়ে দেখতে পায় লিসার পাশে একজন বয়স্ক মহিলা বসে আছে আর তার পাশে একটা মেয়ে। তেমা, পরিচিত হও, ইনি হচ্ছেন জিনি, তোমার লিসা দাদির বোন। আর তার পাশে যে বসে আছে সে হচ্ছে আইরিন। আইরিন ওনার একমাত্র নাতনি। সে জিনিকে সালাম দেয় আর ওদের সাথে কথা বলে। ও, জাংকুক তাহলে এই মেয়ের জন্য আমার নাতনিকে প্রত্যাখ্যান করেছে। তেকে ইশারা দিয়ে জিন চলে যেতে বলে। তে যখনই যেতে নেবে তখনই লিসা বলে ওঠে, এই কোথায় যাচ্ছ? যাও কিচেনে যাও, গিয়ে আমাদের সবার জন্য চা বানিয়ে নিয়ে আসো, আর সাথে কিছু নাস্তাও। ঠিক আছে তেমা, তুমি যাও, আমি আসছি। কেন তোমার কেন যেতে হবে? বৌমা থাকতে তোমায় কেন করা লাগবে? মা ও তো ছোট মানুষ, এত কিছু বুঝবে না। আমি বরং চাই ওকে গিয়ে হেল্প করি। কোনো দরকার নেই। তে দাঁড়িয়ে আছো কেন? দ্রুত যাও। তে কিছু না বলে কিচেনে চলে যায় আর সবার জন্য চা বানায়। তার সাথে কিছু শুকনা খাবার নিয়ে ওদের সামনে দেয়। তে যখনই চায়ের কাপ জেনিকে তুলে দেয় তখনই জেনি ইচ্ছা করে চায়ের কাপটা ফেলে দেয়। এর হাতের এক সাইডে অনেকটা গরম চা পড়ে। এ কি, কি কি করলে তুমি? ও মা গো, পুড়িয়ে দিল আমাকে। কি রে লিসা, তোর নাতি বউ দেখে কিচ্ছু করতে পারে না, এতটুকু যোগ্যতাও নেই, ছি ছি। জিন দ্রুত তের কাছে আসে আর তের হাত ধরে ফু দিতে থাকে। কি বলছেন আপনি খালা? আপনার গায়ে তো একটু চা পড়ে নেই, আর মেয়েটা ভুল করে ফেলে দিয়েছে, তাই বলে এতগুলো কথা শোনানোর কোনো প্রয়োজন নেই। ইস, কতখানি হাত পড়ে গিয়েছে। দেখি মা, এদিকে আসো, ওষুধ লাগিয়ে দেই। একে তো তের হাতে প্রচন্ড জ্বালা পোড়া করছে, তারপর আবার এত কড়া কড়া কথা। তে নিজেকে আটকে রাখতে পারে না। জিনকে জোরে ধরে হাউমাউ করে কান্না করে দেয়। জিন তের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। লিসা তো বকবক করে কিছু কথা শুনিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে বাসার কলিং বেলটা বেজে ওঠে। ওদের বাসার সার্ভেন্ট দরজাটা খুলে দেয়। জাংকুক এসেছে। জাংকুককে দেখা মাত্র তে নিজেকে আটকে রাখতে পারে না। দৌড়ে গিয়ে জাংকুককে গলা জড়িয়ে ধরে কান্না করতে থাকে।
কি হয়েছে তেই? আরে ওকে কাঁদছো কেন তুমি? হ্যাঁ, কেন কাঁদছো তুমি তেই? দেখি কি হয়েছে, আমার দিকে তাকাও।
কিছু না বলে জাংকুককে জড়িয়ে ধরে কান্না করছে। জাংকুক সামনের দিকে তাকিয়ে যখনই দেখতে পাই ওর দাদির পাশে ওর দাদির বোন বসা, তখনই জাংকুক সবটা বুঝে যায়। ওরা যে তেকে কিছু কড়া কথা শুনিয়েছে সেটা জাংকুক বুঝতে পারে। জাংকুকের মেজাজ পুরো বিগড়ে যায়। তার পিচ্চি পাখির চোখের জল সে সহ্য করতে পারে না। জাংকুক তেকে সামনে দাঁড় করিয়ে তার চোখের পানি মুছে দেয়। তে হাতটা আলতো করে ধরতেই তে উঠ করে ওঠে।
জাংকুক দেখতে পায় তের হাত লাল হয়ে আছে। জাংকুক, মেয়েটার হাতে চা পড়েছে বুঝেছিস, তাই এমন হয়ে আছে। তুই এক কাজ কর না, মেডিসিন দিয়ে দে ওর হাতে। জাংকুক এক মুহূর্ত দেরি না করে তেকে নিয়ে সোফায় বসায় আর তের হাতে আলতো করে মেডিসিন দিয়ে দেয়। তে এখনো কান্না করছে। মেডিসিন দেওয়া শেষ হলে জাংকুক কিছু সময় তের দিকে তাকিয়ে থাকে। এরপর কিছু না বলে শব্দ করে একটা নিঃশ্বাস ছেড়ে ওদের সামনে গিয়ে দাঁড়ায়। সামনে থাকা একটা ফুলদানি হাতে নিয়ে ঠাস করে ছুঁড়ে মারে ফ্লোরে।
তাতে আমি জানি তুমি আমার বউকে পছন্দ করো না, তাই বলে এই না তুমি আমার বউর সাথে খারাপ ব্যবহার করবে। খবরদার, আমি সবাইকে বলে রাখছি, তে যদি কোনো ভুল করে সেটা আমাকে এসে বলবে, যা বিচার করার আমি করব, কিন্তু ওর সাথে কেউ খারাপ ব্যবহার করবে না। তেই চলো।
জাংকুক তের অন্য হাতটি আলতো করে ধরে তেকে রুমে নিয়ে যায়। চুপচাপ তে রুমে গিয়ে বেডের উপর বসে আছে। জাংকুক তের পাশে বসে তের দিকে তাকিয়ে আছে। তে আর কিছু না বলে জাংকুকের গলা জড়িয়ে ধরে। জাংকুকও তেকে জড়িয়ে ধরে তের কপালে একটা চুমু এঁকে দিয়ে বলে,
কিছু হয়নি তে পাখি, আমি আছি তো। আচ্ছা মন খারাপ করো না, কালকে তোমায় নিয়ে তোমার বাসায় যাব, কিছুদিন সেখানে তুমি থেকে আসবে, বুঝেছো?
তে একবার জাংকুকের দিকে তাকায়, এরপর কিছু না বলে মাথা নিচু করে বসে থাকে।
কি হলো, খুশি হওনি বুঝি?
না, আমি যাব না, আমি থাকবো আপনার সাথে।
কেন যাবে না কেন? আমাকে তোমার ভালো লাগে না, তাহলে আমার সাথে কেন থাকবে?
জানি না। তে জাংকুকের কোলে বসে জাংকুকের গলা জড়িয়ে ধরে। জাংকুকের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। সেও তার পিচ্চি পাখিকে জড়িয়ে ধরে। পরের দিন সকালবেলায় তে রেডি হয়। সে আজকে তার বাপের বাসায় যাবে। এমনিতেও তার মা বাবাকে অনেকদিন দেখে না, তাই মনটা তার কেমন কেমন লাগছিল। এরপরে জাংকুক অফিসে যাওয়ার পথে তেকে তার বাসায় পৌঁছে দেয়। রাতে জাংকুক অফিস থেকে বাসায় ফিরেছে। আজকে তার একদমই ভালো লাগছে না। এই কয়েকদিন অফিস থেকে এসেই প্রত্যেকদিন তার পিচ্চি পাখির মুখ দেখেছে, কিন্তু আজকে সে তার পিচ্চি পাখিকে দেখতে পারবে না এটা ভেবেই জাংকুকের প্রচন্ড অসহ্য লাগছে। জাংকুক তার ফোনটা হাতে নিয়ে তের একটা ছবি দেখতে দেখতেই রুমে ঢোকে। দ্রুত রুমে এসেই তাকে একটা ভিডিও কল দেবে সেটাই ভাবছে জাংকুক। রুমে ঢুকতেই জাংকুক অবাক হয়ে যায়। পুরো রুমটা অনেক সুন্দর করে সাজানো, চারপাশে ক্যান্ডেল জ্বালানো। জাংকুক সেদিকে অবাক হয়ে তাকিয়ে আছে। এর মধ্যেই জাংকুক ঝমঝম নুপুরের আওয়াজ শুনতে পায়। সামনের দিকে তাকিয়ে দেখে তার পিচ্চি পাখি দাঁড়িয়ে আছে। তার পিচ্চি পাখিকে অসম্ভব সুন্দর লাগছে। ব্ল্যাক কালারের একটা শাড়ি পরেছে, কপালে টিপ, হাতে চুড়ি, পায়ে নুপুর। লম্বা চুলগুলো কোমর অব্দি ছড়িয়ে ছিটে আছে। তে এসে জাংকুককে জড়িয়ে ধরে।
ভালোবাসি আপনাকে। ভালোবাসি কথা শুনে জাংকুক পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে। তার বিশ্বাস হচ্ছে না যে তার পিচি পাখি তাকে কথা বলেছে।
সত্যি বলছো? Do you really love me?
Yes, I love you so much, mister husband. Jungkook তে কোমর জড়িয়ে ধরে, তাকে আষ্টে পৃষ্ঠে তার সাথে মিশিয়ে নেয়, তার কপালে পরপর কয়েকটা কিস করে। বুঝছেন মিস্টার বুড়ো, আপনি আমাকে আপনার প্রেমে ফেলেই ছেড়েছেন, একদম পাগল করে দিয়েছেন মিস্টার বজ্জাত বুড়ো একটা।
কি? আমি বুড়ো তাই না? ওই দিন বলেছিলাম মনে আছে, যে বুড়ো নাকি অন্য কিছু, সেটা সময় হলেই দেখিয়ে দেব। আজ সে সময় হয়েছে, অ্যান্ড তোমাকে দেখিয়ে দিব।
মানে?
মানে মানে এখন তোমাকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি।